মানুষ। আমি ব্যক্তিগতভাবে মন থেকে অনেক ভালোবাসি। কেন? আমি বাংলাদেশে অনেক আলেম দেখেছি, কিন্তু ওনাকে কাফের বলেছে, কতবার কাফের ফতুয়া দেওয়া হয়েছে, উনি কাউরে কাফের বলেন না। এই জন্য আল্লাহ ওনাকে বড় বানিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, রব্বুল আলামিন এই জন্য বলছেন, যারা প্রকৃত মুমিন হবে, মুমিন বান্দার ঈমানগুলো বাড়িয়ে দেবেন কে? কোরআনের তেলাওয়াত। আবু জেহেল, উতবা, সাইবা অনেক চক্রান্ত করার পরেও যখন কোরআন বন্ধ করতে পারল না, ইয়ামান দেশ থেকে জামাত নামক জাদুকরকে ভাড়া করা হলো, যাতে করে কোরআন বন্ধ করা যায়। জামাতকে ডাক দিয়ে বলা হলো, ও জামাত, মুহাম্মদ কি যেন জাদুর বাণী পড়ে, যেটা শোনার সঙ্গে সঙ্গে আবু জেহেল, উতবা, সাইবার দলের মানুষগুলো সব মুহাম্মদের দলে চলে যায়। কোন দিন জানি ক্ষমতার চেয়ার চলে যায়। কথা কন না তো, আজও ভয় আছে না? ভয় করেন কা? কোরআন মেনে চলেন, ভোট নিয়ে শেষ করতে পারবেন? জামাত বিশ্বনবীকে ডাক দিয়ে বলছে, ও মোহাম্মদ, কি যেন জাদুর বাণী পড়ো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও জামাত, তুমি তো জাদু বিষয়ে এক্সপার্ট, যদি জাদুর বাণী হয় তুমি তো বুঝতে পারবা, আমি একটু তেলাওয়াত করি। জামাত বলছে, ও মোহাম্মদ, ঠিক আছে, তেলাওয়াত শুরু করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত শুরু করে দিলেন। বিশ্বনবী তেলাওয়াত করছেন, জামাতের চেহারার দিকে তাকিয়ে দেখছেন, জামাতের চোখ দিয়ে দরদর করে অশ্রু ঝরছে। আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত বন্ধ করে দিলেন। জামাতকে ডাক দিয়ে বললেন, ও জামাত, তোমাকে কষ্ট দিলাম নাকি? তুমি কষ্ট পেয়েছো নাকি? তুমি কেন কান্না করছো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জামাত ডাক দিয়ে বলছেন, ও মুহাম্মদ, যে কিতাবের তেলাওয়াত শোনার পরে ডিরেক্টলি হৃদয়ের মধ্যে আঘাত করে, আমি কান্না করতে চাই নাই, কেন যেন অজানা একটা শক্তি হৃদয়ের মধ্যে আঘাত করেছে, আমার দুই চোখ দিয়ে অশ্রু ঝরছে। ও মুহাম্মদ, আমি সাক্ষ্য দিচ্ছি, এটা পৃথিবীর কোন মানুষের বানানো কিতাব নয়, এটা স্বয়ং আসমান জমিনের মালিক তিনি নিজেই নাজিল করে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জামাত ডাক দিয়ে বললেন, ও মুহাম্মদ, তুমি আরো একটু তেলাওয়াত করো, আমি আরো একটু শ্রবণ করতে চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সময় ধরে তেলাওয়াত করলেন। একটা টাইমে জামাত আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রাখলেন। বিশ্বনবীকে বললেন, ও মুহাম্মদ, যেই কিতাবের তেলাওয়াত মানুষের হৃদয়ের পরিবর্তন এনে দেয়, তোমার হাতে হাত রাখছি, তুমি কালেমা পড়ে মুসলমান বানিয়ে দাও। সুবহানাল্লাহ। যে কিতাবের তেলাওয়াত শোনার পরে হৃদয়ের পরিবর্তন হয়েছে, এই কিতাব দিয়ে আমার জীবন পরিচালনা করে আমি জান্নাতি হতে চাই। সুবহানাল্লাহ। আমি আর মূর্তি পূজকদের দলে থাকতে চাই। কোরআনের তেলাওয়াতের মুজিজা এরকম।
কাফের মুশরিকরা যদি কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করত, তাদের মধ্যে যে কুফরি ছিল এটা ক্লিন হয়ে যেত, তারাও ঈমান গ্রহণ করত। তাহলে আমরা যারা ঈমানদার মুসলমান দাবি করছি, আমরা যখন কোরআন পড়ব, রব্বুল আলামিন আপনার আমার প্রতি রহমত এবং বারাকা নাজিল করবেন আরো বেশি, ঠিক না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মতেরা, তোমরা অনেক টাকা কামাই করছো, রিজিকের পেরেশানি, প্রতি মাসে 1 লক্ষ টাকা কামাই করো, মাস ফুরানোর আগে টাকা ফুরিয়ে যায়, 2000, 5000, 20,000 টাকা ঋণের মধ্যে পড়ে যাও। তার মানে রিজিকের মধ্যে পেরেশানি, সংকীর্ণতা। কথা বলেন ঠিক কিনা? রিজিকের সংকট চলছে। আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মতেরা, প্রতিদিন তোমরা একটা আমল করবা, রব্বুল আলামিন তোমাদের রিজিকের জিম্মাদারি নিজেই স্বয়ং নিজেই নিয়ে নেবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মতেরা, প্রতিদিন যারা বাদ মাগরিব, মাগরিবের সালাত আদায় করবার পরে সূরাতুল ওয়াকিয়ার আমল করবে, রব্বুল আলামিন তাদের রিজিকের জিম্মাদারি নিজেই নিয়ে নেবে। সুবহানাল্লাহ। আমাদেরকে রিজিক দেন কে? রিজিক দেন আল্লাহ। আল্লাহ বলছেন, সূরা ওয়াকিয়ার আমল করো, আমি খুশি হব, রিজিকের মধ্যে বারাকা দান করব। সুবহানাল্লাহ বলেন। এই তাওয়াক্কুল, এই ভরসা আছে আমাদের? একটা বার কি চিন্তা করেছেন, আল্লাহ তো আমাকে সৃষ্টি করেছেন, উনি তো ভালো জানেন রিজিক কিভাবে আসবে, কোথার থেকে রিজিক আসলে আমার গোলাম সুস্থ থাকতে পারবে, ভালো থাকতে পারবে, পেরেশানি থাকবে না। আপনি কেন নিজের দায়িত্ব নিচ্ছেন? যিনি আপনাকে বানিয়েছেন উনি তো সুন্দর করে পথ দেখিয়ে দিয়েছেন, তার দেখানো পথে চলেন, তাহলেই তো ভালো থাকতে পারেন। কথা কন না কেন? তাহলে রিজিকের পেরেশানি দূর করতে চাইলেও সূরাতুল ওয়াকিয়ার আমল করবে। তার মানে কোরআনের তেলাওয়াত রিজিকের পেরেশানি দূর করে। এই জন্য মায়েদেরকে বলবো, প্রতিদিন নিয়মিত মাগরিবের সালাত আদায় হয়ে যাবে, মা নিজে সূরাতুল ওয়াকিয়ার আমল করবে, মেয়েকে ডাক দিয়ে বলবে, মা তুমিও পড়ো সূরাতুল ওয়াকিয়া। বাবা নিজেও সূরাতুল ওয়াকিয়ার আমল করবে, সন্তানগুলোকে বলবে তুমিও নিজে সূরাতুল ওয়াকিয়ার আমল করো। আমরা সবাই নিয়মিত সূরাতুল ওয়াকিয়ার আমল করতে চাই কি চাই না? দ্বিতীয় নাম্বার গেল কি, কোরআনের তেলাওয়াত মুমিন বান্দার ঈমানকে বৃদ্ধি করে দেয়। তাহলে আমরা আজ থেকে নিয়মিত তেলাওয়াত করব। যেখানে তেলাওয়াত হবে আমরা চুপ করে মনোযোগ দিয়ে আদব রক্ষা করে তেলাওয়াত শুনবো, তাহলে ঈমান বৃদ্ধি করে দেবেন কে? তাহলে আজ থেকে দ্বিতীয় নম্বর আল্লাহ বলছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। কোরআনের তেলাওয়াত মুমিন বান্দার ঈমান বৃদ্ধি করে দেয়। তাহলে কোরআনের তেলাওয়াত যেখানে হবে মনোযোগ দিয়ে ভদ্রতার সাথে আদবের সাথে আমরা শুনবো। রাজি আছি তো? রাজি আছি তো? কাফের মুশরিকদের আদর্শ হলো যেখানে কোরআন তেলাওয়াত হয় তারা সেখানে গন্ডগোল করে, চিল্লাচিল্লি করে, হাততালি দেয়, হাসাহাসি করে। মুসলমান যেখানে থাকে, ইমানদার যেখানে থাকে, সেখানে তারা চুপ করে। ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া লাআল্লাকুম তুরহামুন। কাফের মুশরিকরা কি করে? ওদের আদর্শ হচ্ছে কোরআনের তেলাওয়াত সহ্য করে না, তারা চায় না কোরআন সমাজে বিস্তার হয়ে যাক, কোরআনের মানুষ সমাজের মানুষগুলো কোরআন গ্রহণ করুক, এই জন্য তারা গন্ডগোল লাগায়, হাততালি দেয়, শীষ দেয়। কিন্তু আল্লাহ বলে দিয়েছেন, যারা ইমানদার হয়, মুত্তাকি হয়, যারা মুমিন হয়, তারা কোরআন শুনে দুটো আদর্শ ফলো করে, চুপ করে আদবের সাথে মনোযোগ দিয়ে কান দুটো খরগোশের মতো খাড়া করে যারা কোরআন শোনে, আল্লাহ বলছেন তাদের প্রতি আমি আসমান ফিরে জমিনে রহমত এবং বারাকা নাজিল করি। সুবহানাল্লাহ। তাহলে যুবক ভাই, এই দুটা জিনিস খেয়াল রাখবেন। অনেক তাফসির মাহফিলে গিয়ে দেখি যুবকরা সাইড দিয়ে হাসাহাসি করে, এরপরে আওয়াজ দেয়, অনেকে হাততালি দেয়। আবার মাহফিলে বসেও অনেকে মনে করে আমি যাত্রার প্যান্ডেলেতে বসে আছি। এরকম যুবক আছে না নাই? কাফের মুশরিকদের অভ্যাস কি? তাদের চরিত্র কি? তারা তালি দেয়, হাসাহাসি করে, গন্ডগোল করে, যাতে করে কোরআনের তাফসিরের মধ্যে, কোরআনের তেলাওয়াতের মধ্যে মনোযোগ মানুষের না থাকে, সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। কাফেরদের এইটা কাজ। আর মুসলমানদের কাজ কি? একবারে চুপ, মনোযোগ দিয়ে, মন দিয়ে, কান দুটো খাড়া করে তারা মনোযোগের সাথে কোরআন শ্রবণ করে। ফলো করব যদি করতে পারেন, আল্লাহ আসমান ফিরে জমিনে আল্লাহ আপনার আমার প্রতি রহমত এবং বারাকা নাজিল করবেন। আর বাড়াবো কি? আর বাড়াবো? 12টা বেজে যায়, 12টার পরে আর চলবে না। রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার তাহলে কি বললেন? কোরআনের তেলাওয়াত মুমিন বান্দার ঈমানকে বৃদ্ধি করে দেয়। তৃতীয় নাম্বার বৈশিষ্ট্যের বর্ণনা দিচ্ছেন রব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন বলছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা প্রকৃত মুমিন হবে তারা আমি রবের প্রতি তাওয়াক্কুল করে। আমরা কার প্রতি তাওয়াক্কুল করি? বুঝতে পারতেছেন তো আলোচনা, না চুপ করে খালি হাঁ করে শুনছেন? আল্লাহ বলছেন তুমি যে মুমিন দাবি করছো, আমরা মুমিন দাবি করি না নিজেকে? আপনি যে বলছেন মুমিন, আল্লাহ বলছেন মুমিন যারা হয় তাদের বৈশিষ্ট্য হচ্ছে আমি রবের প্রতি তাওয়াক্কুল করে। কিন্তু আমরা মুমিন দাবি করি, আমরা তাওয়াক্কুল করেছি জমিনের উপরে। কথা কন না কা? যদি আমার বিজনেস না থাকতো তাহলে আমি খেতে পারতাম না, আমার চাকরি যদি না থাকতো আমি খেতে পারতাম না। কথা কন। কিন্তু রাব্বুল আলামিন বলছে, গোলাম, আমি তোমাকে খাওয়াই, আমি তোমাকে পড়াই। সুবহানাল্লাহ। রাব্বুল আলামিন আবার অন্যত্র জায়গায় বলছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোমরা যারা আমি রবের প্রতি তাওয়াক্কুল করো, আমি রব তাদের জন্য যথেষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ। মুমিনরা তাওয়াক্কুল করবে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনরা তাওয়াক্কুল করে আল্লাহর প্রতি। আল্লাহ আবার বলছেন, তোমরা যেহেতু আমার প্রতি তাওয়াক্কুল করেইছো, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আমি রব বলছি, আমি রব তোদের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ পড়েন। অনেকে মনে করেন হুজুর ধান লাগিয়েছি, তো ধান তো আমি লাগাইছি, তাওয়াক্কুল ধানের উপরে। 50 বিঘা ধান লাগিয়েছি, ধান উঠবে, কাটবো, কত আনন্দ। আপনারা বলুন, জমিন কি আপনারে খাওয়াতে পারে? পারে না তো। আমরা অনেক সময় দেখি না, দেখবেন ধান পেকে গেছে, কৃষক চাইলেই কেটে নিতে পারে, এক রাতের মধ্যে এমন ঝড় আর বৃষ্টি, ধান চলে গেছে পানির নিচে। ক্ষমতা কার? তাওয়াক্কুল তো করেছিলেন, ধান লাগিয়েছি, জমিন আমারে খাওয়াবে। আল্লাহ কয়, জমিন তোরে খাওয়ায় না, আমি তোরে খাওয়াই। সব রেডি করবা, কিন্তু খেতে দেব না। কথা কন না কা? তাহলে আমরা তাওয়াক্কুল করব কার প্রতি? আল্লাহর প্রতি তাওয়াক্কুল করব। আল্লাহর প্রতি যারা তাওয়াক্কুল করে আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। কিন্তু সত্যি আমরা ইমানদার, আমরা মুমিন দাবি করছি, অথচ আল্লাহর প্রতি তাওয়াক্কুল নেই, বিজনেসের প্রতি তাওয়াক্কুল, এই ভরসা কখনো আমরা করতেই পারি না যে আল্লাহ আমারে খাওয়ায়, আল্লাহ আমারে পড়ায়, আল্লাহ আমারে জীবিত রাখছে, আল্লাহ আবার নিয়ে যাবে, এই তাওয়াক্কুল নেই আমাদের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? তার মানে এমন লাইফ স্টাইল আমাদের, আমরা আখিরাতকেই ভুলে গেছি। কথা কন না কা? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে মুমিন যারা হবে তারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে। আমরা যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে পারি, আল্লাহ আপনার আমার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ যদি আপনার আমার হয়ে যায়, আর কিছু লাগবে? আর কিছু লাগবে? কয়টা গেল বৈশিষ্ট্য? প্রকৃত মুমিন বান্দার কয়টি বৈশিষ্ট্য গেল একটু বলবেন? এক নাম্বার, যারা প্রকৃত মুমিন হবে, আমরা সব সময় আল্লাহর ভয়ের কম্পন থাকবে। তার মানে আপনাকে যে কেউ টাকা দিলে আপনি খাবেন না, আগে ভেরিফাই করবেন, মানে ভিতরে সাইলেন্ট চালু হয়ে যাবে আর কি। তুমি যে টাকাটা নিচ্ছ এটা হালাল না হারাম, এটা সুদের টাকা নাকি, সাইলেন্ট চালু হয়ে যাবে, কম্পন শুরু হয়ে যাবে। তখন আল্লাহর ভয় থাকার কারণে যদি হারাম হয় এটা আপনি ফেলে দেবেন। এক নম্বর আল্লাহর ভয়। যুবককে বলেছে অন্য পর নারী বলছে আসো জেনা করে নাও, যুবক চাইলেই তুমি যেতে পারো। আল্লাহর ভয়ের কম্পন শুরু হয়ে যাবে, বলবে ওইখানে যাচ্ছ জেনা করার জন্য, আল্লাহ এটি হারাম করেছে। কথা কন না কা? তাহলে এটা আল্লাহর ভয়। দ্বিতীয় নম্বর, কোরআনের তেলাওয়াত মুমিন বান্দার ঈমানকে বৃদ্ধি করে দেয়। তৃতীয় নম্বর, যারা মুমিন হয় তারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে। যুবক ভাই, আমরা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, কষ্ট পেলেন আপনারা? আমি প্রকৃত মুমিন, আমি সবসময় চেষ্টা করি আমার শ্রোতাদেরকে যেন আমি কিছু শিখিয়ে দিয়ে যেতে পারি। আমার শ্রোতারা যেন যেতে যেতে বলে যে হুজুর এই একটা সাবজেক্টের উপর কথা বলছে, এই এই বিষয়গুলো বুঝলাম, কাল থেকে আমি আমল করব। পারা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গঠন করার তৌফিক দান করুন। সবাই পড়েন আমিন।
সম্মানিত ভাইয়েরা আমার, প্রত্যেক দিন এইভাবে কথা বলতে হয়, আর আমি 12টার পরে কথা বলাটা খুবই টাফ হয়ে যায়। আজকেও আমি প্রোগ্রাম শেষ করে রওনা দেব, 4টা তো বাজবেই আমার বাসায় গিয়ে। আগামীকাল আবার প্রোগ্রাম আছে রাজশাহীতে, পরের দিন যশোর, ঝিনাইদহ এই দিকে থাকবো। তো এই জন্য প্রতিদিন আমাকে একটা রুটিন অবশ্যই ফলো করতে হচ্ছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, যে যুবকগুলো প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছেন তাদের জন্য আমি দোয়া করি, আপনারা দোয়া করবেন আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং কোরআনের হক কথাগুলো আমরা সবাই যেন বলে যেতে পারি। যারা কষ্ট পেয়েছেন, আমার কথায় যদি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে আপনাদের কাছে ক্ষমা চাই। আপনার বন্ধু হয়ে বলছি, আপনি বিপদগামী হচ্ছেন, আপনাকে বিপদ থেকে ফেরাবার জন্য যারা কথা বলে আপনার শুনতে খারাপও লাগতে পারে। যারা বলছে আপনাকে বিপদ থেকে ফেরানোর জন্য তারা আপনার বন্ধু, আর যারা আপনাকে বিপদগামী করবার জন্য আপনাকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে তারা আপনার প্রকৃত বন্ধু নয়, তারা আপনার দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? তবে একটা কথাই বলছি, যে যেটাই ভাবুন না কেন, মরণ কিন্তু হবেই হবে, মরণ কিন্তু আসবেই আসবে। আপনি আমারে মারতে পারেন, আপনি আমাকে কেটে ফেলে দিতে পারেন, আপনাকে বলছি দেখা হবে আল্লাহর আদালতে। কথা কন না কা? সেদিন কথা হবে। এই জন্য অন্যায় করবেন না, জুলুম করবেন না, মনে করবেন না সবকিছু খাইয়া ফেলামু, আপনার আগে খাবে। কথা কন না কা? যারা বলে আমরা সব খাইয়া ফেলামু, তাদের এই ভয় বেশি। কথা কন না কা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি সত্যিই বলছি, দরদ দিয়েই বলেছি, যাতে করে আমরা একটু ভদ্র হতে পারি, আমরা একটু সভ্য হতে পারি। আমরা এতটা আজ আমার সমাজ, আমার দেশ এতটা নিম্ন স্তরে অবস্থান করছে, একজন বাবাও চেষ্টা করে না আমার ছেলেটা ভদ্র হোক। এই দেশ যারা চালায় তারা চায় না আমার দেশের নাগরিক যারা আছেন তারা দুর্নীতিমুক্ত হোক। কথা বলেন ঠিক কিনা? বরং তারাই বলে আমার যে পিএস তারও এতগুলো টাকা, সেও হেলিকপ্টারে ঘোরে, এত টাকা আসে কোথা থেকে? কথা কথা। আমরা এইরকম চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গঠন করার তৌফিক দান করুন, আমিন পড়েন। আর প্রকৃত মুমিন বান্দার যে কয়টি বৈশিষ্ট্য বলেছি আমরা আমল করব, আমরা এগুলো বাড়িতে নিয়ে যাব, এগুলো দিয়ে জীবন গড়ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককেই কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গঠন করে আখিরাতের লাইফটা সমৃদ্ধ করার তৌফিক দান করুন, আমিন পড়েন। বাবজান, গজল, যুবকরা গজল শুনবে। যুবক ভাইরা, আজকে একটা প্রমিস দিতে হবে। প্রেমিকার কাছে আপনারা প্রমিস দিয়েছেন, আমরা আজকে একটা প্রমিস দেব, পারা যাবে? যুবকরা প্রমিস দেব, পারা যাবে? সবাই হাত উঠান, যুবকরা সহ সবাই। আজ থেকে প্রমিস দিলাম, আগামীকাল থেকে 5 ওয়াক্ত নামাজ শুরু করব, পারা যাবে?
আল্লাহ কবুল করুন, আমিন পড়েন। আর বেপর্দা নারীদেরকে আমরা পর্দায় ঢোকাবো। ভাই যারা আছেন বোনকে পর্দা করাবো, রাজি আছেন? বাড়িতে নিয়মিত কোরআনের তেলাওয়াত করবো, রাজি আছেন? 2024 সাল হবে ইসলামিক জীবন গড়বার জন্য চ্যালেঞ্জ। কোরআন এবং সুন্নাহ দিয়ে জীবন গড়ব, মরণ পর্যন্ত ইমানের উপর অটল অবিচল থাকবো ইনশাআল্লাহ। হাত নামান। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই পড়েন আমিন। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না, আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। সবাই আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি জানা, আমি তোমারি গোলাম গো, অন্য কারো না।
আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু, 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 আল্লাহ। আল্লাহু, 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 আল্লাহ। মারহাবা। আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন পড়েন। ভাইজান যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন, আমরা দোয়া করব। তাবারক আছে। আচ্ছা, আমরা কেউ উঠবো না, তাবারক নিয়ে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমরা যারা দাঁড়িয়ে আছি আমরা সবাই বসবো, আমরা সবাই তাবারক নিয়ে একসাথে যাব, আমরা বিশৃঙ্খলা করব না। রাজি আছেন তো? আমরা সবাই এতক্ষণ আমরা ধৈর্য নিয়ে বসেছিলাম, আমরা সবাই ধৈর্যের সাথে বসবো, আমরা তাবারক নিয়ে একসাথে যাব। আর আমরা যারা, কয়েকটা ফটো সুন্দর করে। আমরা যারা দাঁড়িয়ে আছি বসে পড়ব। আমরা এতক্ষণ যারা ধৈর্য নিয়ে বসেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বসাগুলোকে কবুল করুন, আমিন পড়েন। আর আমরা যেন অবশ্যই তাফসীর মাহফিলগুলো শুধু শো হবে না, আমরা এখান থেকে শিক্ষা নেব। কি নেব? এখান থেকে আমরা কি নেব ভাইজান? শিক্ষা নেব। আপনার জীবনে, আপনার লাইফে যদি 100টা প্রোগ্রাম আপনি শোনেন, দেখবেন যে ওখান থেকে আপনি দুটো করে কোরআন এবং সুন্নাহ থেকে কোনো বিষয়, যেমন সুদ আল্লাহ হারাম করেছেন, আজ থেকে শুনলাম, জানলাম, আজ থেকে আর সুদ খাবো না। এইভাবে যদি প্রতিটা প্রোগ্রাম থেকে আমরা কিছু না কিছু শিক্ষা নিয়ে নেই, তাহলে তো কোরআন দিয়ে জীবনটা হয়ে যায়, সুন্দর হয়ে যায়, সমৃদ্ধ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও কোনো মাঠে যদি দেখা হয়, মন খুলে কথা হবে। আর নেক্সট টাইমে যদি কেউ প্রোগ্রাম নিতে চান, তাহলে অবশ্যই ফলো করবেন। 10টায় দেবেন, 12টা পর্যন্ত, 12টার পরে আর প্রোগ্রাম করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কোরআন এবং সুন্নাহ দিয়ে জীবন গড়বার তৌফিক দান করুন। সবাই পড়েন আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, সবাই পড়েন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা তাবারক নিয়ে যাব।